আবাসের টাকা যারা যোগ্য তারা পেতে শুরু করবে। হ্যাঁ, সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে, আবাসের অর্থ বরাদ্দের প্রক্রিয়াও শুরু, কিন্তু কবে থেকে কি নির্দেশ এসেছে পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে আরো বিস্তারিত আপনাদের জানাবো। সোমরাজ রয়েছে আমার সঙ্গে, আরো বিস্তারিত বলতে পারবে। সোমরাজ, একেবারে তাহলে সময়সীমাও বেঁধে দেওয়া হলো, পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে কি নির্দেশ এলো?
দেখো, যেটা রাজ্যের পঞ্চায়েত দপ্তর বিভিন্ন জেলায় জেলায় নির্দেশ পাঠিয়েছে, সেখানে বলা হয়েছে যে তেইশে ডিসেম্বরের মধ্যেই আবাস যোজনার টাকা দেওয়া অর্থাৎ যে বরাদ্দ প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে তেইশে ডিসেম্বরের মধ্যেই। এর আগে রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফে ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ বলা হয়েছিল, কিন্তু সেই সময়সীমাটা আরো পিছিয়ে দিয়ে এবার তেইশে ডিসেম্বরের মধ্যে আবাস যোজনার টাকা বরাদ্দ করার প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফে এটাও বলা হচ্ছে, এই টাকা বরাদ্দ করার আগে মোট তিনটি পর্যায়ে অনুমোদন দেওয়ার প্রক্রিয়া হবে এবং সেটি কবে হবে তারই তারও একটি টাইমলাইন দিয়ে দিয়েছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর। সেখানে বলা হচ্ছে প্রথম দফায় গ্রামসভা অনুমোদন দেবে আবাস যোজনার তালিকায়, যেটি হবে এগারোই ডিসেম্বরের মধ্যে। তারপরে ব্লক লেভেল কমিটি অর্থাৎ বিডিওর নেতৃত্বে যে কমিটি রয়েছে সে তারা অনুমোদন দেবে আবাসের তালিকা, সেটি হবে তেরোই ডিসেম্বরের মধ্যে। আর ডিস্ট্রিক্ট লেভেল কমিটি অর্থাৎ যেখানে জেলা শাসকের নেতৃত্বাধীন যে কমিটি, সেই কমিটি অনুমোদন দেবে আবাসের তালিকায় ষোলোই ডিসেম্বরের মধ্যে। আর তারপরেই ফান্ড রিলিজ হবে তেইশে ডিসেম্বরের মধ্যে, তেইশে ডিসেম্বরের মধ্যেই ফান্ড রিলিজ করার প্রক্রিয়া শুরু করতে হবে। তাছাড়াও রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফে যে নির্দেশ জেলায় জেলায় পাঠানো হয়েছে, সেখানে এটাও বলা হচ্ছে উনত্রিশে নভেম্বর থেকে ছয়ই ডিসেম্বর পর্যন্ত আবাস যোজনার এই তালিকা অর্থাৎ কারা কারা বাড়ি পাবেন তার তালিকা B D O office, S D O office, D M office এবং তার সঙ্গে প্রত্যেকটা জেলার যে অফিসিয়াল ওয়েবসাইটগুলো রয়েছে সেখানে দিতে হবে। উনত্রিশে নভেম্বর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত এই তালিকা থাকবে। এই তালিকা থেকে যদি কারোর কোনো অভিযোগ থাকে তাহলেও ছয় ডিসেম্বরের মধ্যেই সেই অভিযোগের নিষ্পত্তি করতে হবে। আর এটাও বলা হয়েছে এই যে প্রভিশনাল অর্থাৎ আবাসের যে তালিকার যে লিস্ট তৈরি হবে সেটি আঠাশে নভেম্বরের মধ্যে তৈরি করে নিতে হবে। রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফে এই নির্দেশ বিভিন্ন জেলায় জেলায় পাঠানো হয়েছে। এবং তুমি জানো যে আবাস যোজনার যে তালিকা, যে সমীক্ষা পর্ব, সেই সমীক্ষা পর্ব নিয়ে দু দফায় নির্দেশ পাঠিয়েছিল পঞ্চায়েত দপ্তর।
হ্যাঁ,
আর তারপরে আবার পঞ্চায়েত দপ্তর রিভাইজড করলো, অর্থাৎ সংশোধন করে ফের জানালো যে তেইশে ডিসেম্বরের মধ্যেই টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করতে হবে। যারা উপভোক্তা থাকবেন, যাদের তালিকায় নাম থাকবে, তাদের টাকা দেওয়ার প্রক্রিয়া তেইশে ডিসেম্বরের মধ্যেই শুরু করে দিতে হবে।
আচ্ছা, একদমই সোমরাজ।